বাংলাদেশের মানুষের জাতীয় কেক ভাইয়া বাটারস্কচ। মাত্র 1 বছরের বয়স থেকে শুরু করে 90 বছরে যাদের ডায়াবেটিস আছে তারাও খেতে পারবে। বাটারস্কচ হলুদ, হলুদ মালটা বাইর করেন, হলুদ মালটা বাইর করেন।
জাকির ভাই, পুডিংটা হয়ে যাক।
পুডিং হবে? একটা মিনিট, আগে একটু জাতীয় কেকটা কেটে এলো, জাতীয় কেকটা স্টলে শেষ। এই যে ভাইয়া জাতীয় কেক, এই যে ভাইয়া বাংলাদেশের মানুষের জাতীয় কেক ভাইয়া বাটারস্কচ, জাতীয় কেক, এটা সবাই পছন্দ করে ভাইয়া। যার বয়স 1 বছর ও এই কেকটা ট্রাই করতে পারবে। মাত্র 1 বছরের বয়স থেকে শুরু করে 90 বছরে যাদের ডায়াবেটিস আছে তারাও খেতে পারবে। আমরা ক্যারামেল ব্যবহার করি না, যার কারণে
আবার হুন্ডাগুলো, আবার ইয়াগুলো দেখছেন, আবার কথা হুনতে হইতাছে, বুঝছেন? আপনারা সামনে যা ক্লিয়ার করেন ভাই।
ভাইয়া, এই লিমন, তুমি সামনে যাও, সামনে যাও।
দোকান ভিতরে কিন্তু বাইরে দিয়ে অবস্থা খারাপ।
এই লিমন, এই যে ভাইয়া বাটারস্কচ, বাংলাদেশের জাতীয় কেক, 1 বছরের বয়স থেকে শুরু করে 90 বছরের লোক পর্যন্ত এই কেক খেতে পারবে। এক, হ্যাঁ, এই যে খাবেন এখানে, শুভ একটু দাও না, একটু দাও। এই যে আরেকটা জাতীয় কেক কাটি আমার একদম, এই যে জাতীয় কেক বাটারস্কচ, বাংলাদেশের জাতীয় কেক। আর যত শীত ঠান্ডা, যত ওয়েদার যত ঠান্ডা হবে, কেক তত ভালো থাকবে। দেখেন এখন কোনো কেক গলার কোনো অপশন নাই। দেখেন কত স্ট্রং আছে, প্রত্যেকটা কেক স্ট্রং থাকবে, এরকম কিচ্ছু হবে না। এই যে যারা সমালোচনা করছেন যে জাকির ভাইয়ের কেক গলে না কেন, আমার কিন্তু অনেকগুলো কেক গলছে, আপনারাও দেখছেন। এখন আর গলবে না, কারণ এখন ওয়েদার ঠান্ডা হচ্ছে, আস্তে আস্তে টেম্পারেচার কমতেছে, তার মানে আমাদের কেকের ইয়েও মানে ভালো থাকবে। এই যে পুডিং।